ফের সন্দেশখালিতে সিবিআই। ধামাখালির রাষ্ট্রায়ত্ত ব্যাংকে CBI-র হানা। মাছের ভেড়ি ব্যবসার আড়ালে বেআইনি আর্থিক লেনদেন। মাছ ব্যবসার নামে কালো টাকা সাদা করেছে শাহজাহান ঘনিষ্ঠরা। তথ্য ও নথি সংগ্রহ করতে ব্যাংকের শাখায় সিবিআই। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি আমরা। তথ্য নথি সংগ্রহ করতে সেখানে ব্যাংকের শাখায় সিবিআই আধিকারিকরা সেখানে গিয়ে পৌঁছন। মফিজুলের কাছে যাব, মফিজুল রয়েছে সরাসরি। মফিজুল, এই মুহূর্তে তুমি কি দেখতে পাচ্ছ সেখানে?
দেখো, এই যে সন্দেশখালী ধামাখালিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এই শাখা, এই শাখাতেই এই মুহূর্তে সিবিআই এর পাঁচজন আধিকারিক তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং তাদের সঙ্গে একজন মহিলা অফিসারও রয়েছেন। এবং সিবিআই এর এই গাড়িতে করেই আজকে সরাসরি কলকাতা থেকে এই যে সন্দেশখালী ধামাখালিতে যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে শাখা, সেই শাখায় তারা কিন্তু এসে উপস্থিত রয়েছেন এবং অবশ্যই অফিসারদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারাও কিন্তু রয়েছেন। এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এই মুহূর্তে ব্যাংকের যে মেন ফটক, যে গেট, সেই গেটের সামনে তারা কিন্তু মোতায়েন রয়েছে। কারণ যতক্ষণ পর্যন্ত সিবিআই আধিকারিকরা তদন্তের স্বার্থে এই ব্যাংকের শাখায় তারা থাকবেন, ততক্ষণ পর্যন্ত যাতে কেউ কোনো রকম ভাবে মানে কোনো বিরক্ত করতে না পারে, ডিস্টার্ব করতে না পারে, সেই কারণেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারাও কিন্তু এই ব্যাংকের শাখার যে মূল গেট, সেই গেট আটকে তারা কিন্তু রয়েছেন। এবং ভেতরে প্রায় 20 মিনিট হলো এখনো পর্যন্ত সিবিআই এর পাঁচজন আধিকারিক তারা কিন্তু ওপরে গিয়েছেন। সেখানে এই মুহূর্তে ম্যানেজারের সঙ্গে তারা কথা বলছেন। কিন্তু কেন হঠাৎ ব্যাংকের শাখায় এই সিবিআই আধিকারিকদের হানা? এই প্রথম সন্দেশখালীর ঘটনার সিবিআই তদন্ত করতে নেমে এই প্রথম কোন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় কিন্তু সিবিআই আধিকারিকরা তারা হানা দিলেন বা তদন্তের স্বার্থে সেই ব্যাংকের শাখায় তারা এসে পৌঁছালেন। যেটা সূত্র মারফত খবর জানা যাচ্ছে যে সিবিআই যে জমির অনৈতিক বেচা কেনা বা লুট এবং মাছের ভেড়ির ব্যবসা, এই দুটি ইস্যুতে ইতিমধ্যে তারা তদন্ত করছে এবং এই দুটি ঘটনার কে সামনে রেখে প্রচুর পরিমাণে এখানে কালো টাকা সাদা করা হয়েছে এবং শাহজাহান ঘনিষ্ঠরা তারা এই কাজের সঙ্গে যুক্ত ছিল। মাছের ভেড়ির ব্যবসার আড়ালে প্রচুর পরিমাণ কালো টাকা সাদা করা হয়েছে। তদন্তে কিন্তু এরকম তথ্য সিবিআই আধিকারিকরা তারা পেয়েছেন এবং সেক্ষেত্রে বিভিন্ন ব্যাংকের শাখায় একাধিক ব্যক্তির অ্যাকাউন্টকে ব্যবহার করা হয়েছে বলে সিবিআই সূত্রে খবর। সেই ঘটনার তথ্য হাতে পাওয়ার পরেই তার নথি সংক্রান্ত বিষয়ে তদন্ত করতে বা নথি সংগ্রহ করতেই তারা কিন্তু এই মুহূর্তে ব্যাংকের শাখায় এসে পৌঁছেছেন এবং যারা এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু ব্যাংকের তদন্তের স্বার্থে রয়েছে। ব্যাংকের কি স্বাভাবিক কাজকর্ম চলছে?
আজকে নন ব্যাংকিং আছে।
নন ব্যাংকিং, কিন্তু তবু এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং তদন্তের স্বার্থে তারা ম্যানেজারের সঙ্গে বা অন্যান্য অফিসারদের সঙ্গেও তারা কিন্তু কথা বলছেন। মূলত যে পরিমাণ কালো টাকা সাদা করা হয়েছে বলে বিভিন্ন অ্যাকাউন্টকে ব্যবহার করে যে তথ্য সিবিআই তারা হাতে পেয়েছে তদন্তে নেমে, সেই সংক্রান্ত বিষয়ে একাধিক নথি সংগ্রহ করার জন্যই কিন্তু এই প্রথম কোনো ব্যাংকের শাখাতে সিবিআই আধিকারিকরা বিশেষ করে সন্দেশখালীতে তারা কিন্তু হানা দিয়েছে। বনিশিকা।
বেশ, ধন্যবাদ মফিজুল তোমাকে।